বাঁশের মাচায় ঝুলছে থোকা থোকা রসালো আঙ্গুর। সবুজ পাতার ফাঁকে ফাঁকে ঝুলে থাকা সুস্বাদু এই রসালো আঙ্গুর ফলের পরিচর্যায় ব্যস্ত কৃষক। ঝিনাইদহের সদর উপজেলার বেতাই দুর্গাপুর গ্রামের কৃষক আরিফুলের বাগানে গেলে দেখা মিলবে এই দৃশ্যের। ২০২৩ সালে পরীক্ষামূলক ১০টি জাতের চারা রোপণ করে সফল হন কৃষক। সফলতা পেয়ে ২০২৪ সালে বাণিজ্যিকভাবে ১৭ শতক জমিতে আঙ্গুর চাষ শুরু করেছেন। অনলাইনের মাধ্যমে ভারত ও চীন থেকে চারা সংগ্রহ করে প্রায় ১০০ গাছ লাগিয়েছেন। তার বাগানে অ্যাকুলো, বাইকুনুর, ব্ল্যাক ম্যাজিক, ভেলেস সিলভা সহ কয়েক জাতের আঙ্গুর গাছ রয়েছে। চারা রোপণের ৮ মাসের মধ্যে পেয়েছেন ফলন। দৃষ্টিনন্দন আর সুস্বাদু হওয়ায় প্রতিনিয়ত আঙ্গুর বাগান দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে মানুষ। তার এই সফলতা দেখে আগ্রহ দেখাচ্ছেন এলাকার অনেক কৃষক।
আমাদের অঞ্চলে যে এই আঙুরের চাষ হবে এটা আমরা কোনোদিন জানতাম না। তো ওই যে ছেলেটা নিয়ে এসে চাষবাস করেছে, আঙুর প্রচুর আঙুর ধরেছে, আঙুরও খুব সুস্বাদু, আঙুর খুব মিষ্টি।
আছে মনে হয় 400 লোক আসলে এই বাগানে এসে সবাই দেখছে, পরে প্রত্যেক দিন লোক আসেই, এসে এই আঙুর ফল দেখছে বা সবাই আগ্রহ, এরপরে খুব আগ্রহ।
17 শতক জমি এখানে ধরেছেও ভালো, বিভিন্ন লোক কাজকর্ম করে, তাকারও সংসার চলছে, আমাদেরও চলছে। যদি কেউ লাগাতে চায় আমরা অনুমতি দিতে পারি, কিন্তু আমাদের পক্ষে খুব ভালো হয়েছে।
দেশে মিষ্টি আঙ্গুর উৎপাদন হলে বাইরের দেশ থেকে আঙ্গুর আনা লাগবে না। দেশে উৎপাদিত আঙ্গুর দেশের চাহিদা মিটিয়ে বাইরে রপ্তানি করে লাভবান হওয়া যাবে বলে আশা এই কৃষকের।
এর আগে ধান চাষ করেছি এবং ধান চাষে প্রচুর পরিমাণ লস, তা দেখে আমরা ইউটিউব এবং ফেসবুক দেখে আমরা এই আঙুর, ড্রাগন এসব চাষ আমরা ফেসবুকে দেখে বাইরে থেকে আমরা চারা সংগ্রহ করেছি এবং আমার এই গাছের বয়স 8 মাস 9 মাস পড়েছে ফলের বয়স ধরে। তো আমার এই গাছে প্রচুর পরিমাণ ফলন এসেছে। বহুত উদ্যোক্তা আমার বাগানে আসছে, দেখছে। আমরা এভাবে বাণিজ্যিকভাবে বাংলাদেশে যদি আঙুর চাষগুলো করি তাহলে আশা করা যায় আগামী থেকে আমাদের বাংলায় বাইরের রাষ্ট্রের কোনো আঙুর আমাদের আনা লাগবে না।
কৃষি বিভাগ বলছে, আঙ্গুর উৎপাদনে পরামর্শ সহ করা হচ্ছে নানা সহযোগিতা, সেই সাথে উৎসাহিত করা হচ্ছে অন্য কৃষকদেরও।
এটা পরীক্ষামূলক চাষাবাদ। গত বছর মিষ্টতা পেয়েছিলেন বলে আমরা জেনেছি, এবছরও ফল এসছে। আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে কিছু কারিগরি পরামর্শ দিয়েছি তাকে, বিশেষ করে গোড়ায় সার প্রয়োগ এবং মালচিংয়ের মাধ্যমে কীভাবে আর্দ্রতা ধরে রাখা যায় সে বিষয়গুলো আমরা পরামর্শ দিচ্ছি। যেহেতু বিদেশি ফল, এটি এখনও এখানে পরীক্ষামূলকভাবে আবাদ হচ্ছে, এবছর কীরকম ফলন পায় সেটি দেখার বিষয়। তবে যদি কোনো উদ্যোক্তা এরকম নতুন ফলের আবাদের আগ্রহ প্রকাশ করেন, আমরা তাদেরকে কারিগরি পরামর্শ দিয়ে থাকি।
আর আঙ্গুরের চাষাবাদ দিন দিন বাড়ছে, অন্য অন্য উপজেলাগুলোতেও আমাদের আঙ্গুরের আবাদ শুরু হয়েছে। আমরা আশা করছি যে ঝিনাইদহ জেলার যে মাটি এবং আবহাওয়া সেটি আঙ্গুরের আবাদের উপযোগী এবং এজন্যই এখানে মিষ্টতা পাওয়া যাচ্ছে, আবাদ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে।
চলতি মৌসুমে প্রতি গাছে 10 থেকে 15 কেজি হারে ফলন পাওয়ার আশা কৃষক আরিফুলের।